আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়িবে, সে প্রতি অক্ষরের বদলে দশটি নেকি নেকি হই পাইবে। যে ব্যক্তি কোনো ঝগড়ায় অন্যায় সাহায্য করে, সে তওবা না করা পর্যন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে থাকে। যে ব্যক্তি আল্লাহর কোনো শাস্তির ব্যাপারে সুপারিশ করে এবং শরীয়ত সম্মত শাস্তির বিধানে প্রতিবন্ধক হয়, সে আল্লাহর সাথে মোকাবেলা করে। আর যে ব্যক্তি কোনো ইমানদার পুরুষ বা স্ত্রীলোকের উপর অপবাদ দিল, তাহাকে কিয়ামতের দিন রাদগাতুল খাবালে বন্দী করিয়া রাখা হইবে, যে পর্যন্ত না সে এই অপবাদের দায় হইতে মুক্ত হইবে। আর সে এই দায় মুক্ত কিভাবে হইবে? ফায়দা, আজকাল অন্যায়ের পক্ষে অবলম্বন করা আমাদের স্বভাব পরিণত হইয়াছে। আজকাল অন্যায়ের পক্ষে অন্যায়ের পক্ষে অবলম্বন করা আমাদের স্বভাবে পরিণত হইয়া গিয়াছে। কোনো একটা বিষয়কে নিজের ভুল ও অন্যায় জানিয়া ও আত্মীয়তা ও দলের স্বার্থের কারণে উহাকে সমর্থন দিয়া থাকি। আল্লাহ তাআলা লাখ ক্রোধে পতিত হইতেছি, তার অসন্তুষ্টির ভাগী হইতেছি, তাহার শাস্তির যোগ্য হইয়া যাইতেছি। তবে স্বজন প্রীতির কারণে এইসব মারাত্মক পরিণতির কোনো পরোয়া করতেছি না। অন্যায়কারীদের প্রতিবাদ করিতে না করিতে না পারি অন্যায়কারীদের প্রতিবাদ করিতে না পারি এই ব্যাপারে চুপ থাকিব তাও নয়, তাহাও নয়, বরং সব দিক হইতে অন্যায়ের সমর্থন ও সাহায্য সহযোগিতা করিব। যদি উহার বিরুদ্ধে কোনো প্রতিবাদকারী খাড়া হয়, তখন তার মোকাবেলা করিব। কোনো বন্ধু চুরি করিল, জুলুম করিল, অন্যায়ের অবৈধ কাজ করিল, তাহাকে আরও উৎসাহিত করিব, তাহাকে সর্বরকমের সাহায্য করিব। ইহা কি আমাদের ইমানের দাবি? ইহাই কি আমাদের দিনদারি? এমন অবস্থা লইয়া আমরা ইসলামের উপর গর্ব করিতেছি নাকি ইসলামকে অন্যদের দৃষ্টিতে হেয় প্রতিপন্ন করিতেছি এবং আল্লাহর নিকট নিজেরা অপদস্থ হইতেছি? এক হাদিসে আছে এক হাদিসে আছে যে ব্যক্তি আসবিয়াতে প্রতি কাউকেই আহ্বান করে অথবা আসবিয়াতের উপর লড়াই করে, সে আমাদের মধ্যে নয়। অন্য হাদিসে আছে, আসবিয়াতের অর্থ হইল জুলুমের পক্ষে নিজেরাও কওমকে সাহায্য করে। রাদগাতুল খাবাল রাদগাতুল খাবাল ওই কাদা যা জাহান্নামীদের রক্ত, পুঁজ ইত্যাদি জমা হইয়া সৃষ্টি হয়। কত মারাত্মক দুর্গন্ধময় ও কষ্টদায়ক জায়গা। যারা মুসলমানদের উপর অপবাদ দেয় তাদেরকে সেখানে আবদ্ধ করিয়া রাখা হইবে। আজ দুনিয়াতে তা কারও সম্পর্কে যা ইচ্ছা মন্তব্য করা অতি সাধারণ ব্যাপার মনে হইতেছে, অথচ কাল কিয়ামতের প্রতিদিন ময়দানে যখন মুখের প্রতিটি কথাকে প্রমাণ করিতে হইবে এবং শরীয়তের যথাযথ বিধান অনুযায়ী প্রমাণ করিতে হইবে। দুনিয়াতে যেমন গায়ের জোরে ও মিথ্যা বানোয়ার দ্বারা অন্যকে চুপ করাইয়া দেওয়া হয়, সেখানেও উহা মোটেও সম্ভব হইবে না। তখন বুঝিতে পারিবে আমরা কি বলিয়াছিলাম এবং পরিণাম কি দাঁড়াইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, মানুষ বেপরোয়া হইয়া জবানে এমন কথা উচ্চারণ করিয়া বসে যার কারণে তাহাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। এক হাদিস আছে, মানুষ ঠাট্টা করিয়া লোকদেরকে হাসানোর জন্য এমন কথা বলে যার কারণে তাহাকে জাহান্নামের ভিতরে আসমান হইতে জমিন পর্যন্ত দূরত্বে নিক্ষেপ করা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ফরমাইয়াছেন, পা পিছানো অপেক্ষা জবা জবান পিছানো অধিক ভয়ঙ্কর। এক হাদিস আছে, যে ব্যক্তি কৃত পাপের জন্য কাউকে লজ্জা দিবে, মৃত্যুর আগেও সে ওই পাপে লিপ্ত হইবে। ইমাম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহা ওই পাপ যা হইতে সে তওবা করিয়াছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের জিহ্বাকে দাঁড়িয়া দরিয়া টানিতেন আর বলিতেন, তোর কারণেই আমার ধ্বংস হয়। বিখ্যাত মুহাদ্দিস ও তাবি হযরত ইবনুল মুনকাদির রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময় কাঁদিতেছিলেন। কেউ কারণ জিজ্ঞাসা করিলে বললেন, তেমন কোনো গুনাহ করিতে করিয়াছি বলিয়া তো মনে পড়ে না, কিন্তু কাঁদিতেছি এই জন্য যে হয়তো এমন কোনো কথা বা কাজ হইয়া গিয়াছে আমি যাহাকে সাধারণ মনে করিয়াছি, অথচ আল্লাহর নিকট উহা কঠিন। সুবহানাল্লাহ।